mobile doctor নামটা রাখার কারণ হচ্ছে যেহেতু এখানে সকল ধরনের মোবাইল ঠিকঠাক হয়, তো যেমন হাসপাতালে মানুষ চিকিৎসা ট্রিটমেন্টের জন্য যে সবকিছু ট্রিটমেন্ট হয়, তো এরকমই যে মোবাইলের কাজ এভরিথিং কাজ হয়, মোবাইলের ব্যাটারি চেঞ্জ হয়, ডিসপ্লে চেঞ্জ হয়, গ্লাস চেঞ্জ হয়, তারপর সিকিউরিটি বলের কাজ হয়, তারপরে আপনার এই বিভিন্ন হার্ডওয়্যারের কাজ হয়, সফটওয়্যারের কাজ হয়। এই সকল বিষয়ে কাজ হওয়ার কারণে তাহলে আমরা এই নামটা আর কি সিলেক্ট করলাম যে আসলে mobile doctor নামটা দিলে খুব ভালো হয়। যেমন কি যেমন আইসি কাজের জন্য আপনার আমাদের একটা অপারেশনের ই আছে, ল্যাব আছে, তো ওই ল্যাবের ভিতরে আমরা আর কি শুধু আপনার ফ্লাক্স চেঞ্জ করি, গ্লাস চেঞ্জ করি, ওটা হলো আলাদা সাবজেক্ট। যেমন যে টেস্টের জন্য যেমন ডাক্তার প্রেসক্রিপশন দেওয়া দেয়, ল্যাবে করে, ঠিক এরকমই আমরা করি। এরকম প্রতিদিনই হচ্ছে যে ভাই এটা অমুক জায়গায় দেখাইছি পারে নাই, তো দেখা যায় একটা সিম্পল বিষয়, এটা এইভাবে হয়ে যায়, কিন্তু এটা ও আরো বিষয় জটিল করে নিয়ে এসে, তো ওটা করার পরে আরো জটিল রোগগুলো আমরা ক্লিয়ার করে দিই আর কি। আসলে দেখা যায় আপনার কাজ তো সব এক ধরনের হয়, কিছু কিছু দাম এমনিতেই কম, কারণ ওটা যদি আমরা ওই লেভেলের রেটটা ধরি তাহলে তার হচ্ছে না। আবার কিছু কিছু মানে কাস্টমার দেখলেই বোঝা যায় যে আসলে ওনার কাছে এটা জুলুম হয়ে যায়, ওই হিসাবে আমরা এভাবে একটু ডিসকাউন্ট দিই। অনেক সময় ফ্রিও করে দিই। আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালোভাবে চলছে আর কি। না এরকম তো হয় নাই, কিন্তু অনেক খুশি হয়েছে আর কি যে ভাই আপনি আমাকে কাজটা করে দিয়েছেন, অনেক ভালো ভাই, এত এত জায়গা দেখে যে হয় নাই, আপনি পারলে আপনারা করে দিয়েছেন আর কি। অনেকে চেষ্টা করছেন, এরকম এরকম হয় আর কি। মান তো 100% বজায় রাখতে হয়, না হলে তো হবে না। আমরা হলো যা কমিটমেন্ট তো কমিটমেন্ট, যা বলি তাই, 19-20 করি না। যেহেতু একটা কাস্টমার একটা জিনিস অনেক সবারই কষ্টের টাকা, যেটা বলি অরিজিনাল অরিজিনালই দিই। আমরা হলো আইফোন, স্যামসাং, হাওয়াই, ওপ্পো, ভিভো সব ধরনের ব্র্যান্ডই করি। আমরা ইম্পোর্ট করি না, কিন্তু আমাদের লোক আছে, যে কোনো পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল, সমস্যা নেই। এমন কোনো বিষয় নাই যে এটা পাওয়া যাবে না, আল্লাহর মধ্যে সবই পাওয়া যায় বর্তমান পরিস্থিতিতে। আগে এক সময় ছিল আর কি। আর আপনার আনকমন কিছু সেট আছে যেগুলো আমরা দেখি না, ওগুলো তার পাওয়া যাবে না, ওটা আমরা অন্যটা দিয়ে মডিফাই করে দেওয়ার চেষ্টা করি। এমন অনেক সময় হয়েও যায়, মানে দেখা যায় ওই সেটগুলো এমন ভাবে তৈরি করে একটা পাশ আরেকটা লেগে হয়ে যায়, ওইটা আমরা করে দিই। ওয়ারেন্টি গ্যারান্টি এটা হলো আপনার ডিসপ্লে তো আমরা ওয়ারেন্টি পাই না, কিছু কিছু ব্যাটারিতে ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। এটা আসলে গ্রাহকরা তো বোঝার অনেক কষ্ট হয়ে যায়, এটা আমরা কাস্টমার উপর ডিপেন্ড করি, কারণ আল্লাহর রহমতে আমরা যে কাজটা করে দেই উনি যে আবার কাস্টমার পাঠায় উনিও আসে, আজীবনের জন্য আমাদেরই হয়ে যায়। অনলাইনে তো অ্যাভেলেবল হচ্ছে, আমরা অনলাইনে মাল আসে করে আমরা অনলাইনে পাঠিয়ে দিই, আবার পাঠাতে ঢাকার ভিতরেও পাঠাতে পাঠিয়ে দিই। আমাদের ল্যাবে গ্লাস চেঞ্জের মেশিন আছে, ফ্লাক্স আছে, আইসিপুরি বলে করে যে ম্যাগনিফাই গ্লাস এগুলো আছে। এটা তো আল্লাহর মধ্যে যতটুকু আগানোর দরকার আমাদের চেষ্টা আছি। আমাদের আল্লাহর মধ্যে নতুন কাস্টমারদের পরিচিত কাস্টমার বেশি, এবার আমাদের পুরাতন দোকান তো, আর অনেক আগে থেকে আমরা আছি সবাই মিলে, নতুন হচ্ছে পুরাতন কাস্টমার আমাদের বেশি।